Good morning friends, welcome back to my channel. আজকে দার্জিলিংয়ে আমাদের চতুর্থ দিন, আর আজকে সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি। আজ আমরা এখন বেরোচ্ছি কালিম্পংয়ের উদ্দেশ্যে। এখন আজকে আমরা থাকবো কালিম্পংয়ে। কালিম্পংয়ে আগে আমরা sightseeing করে নেব, নিয়ে তারপর রাত্রে সন্ধ্যাবেলায় আমরা হোটেলে ফিরবো। তো এইরকমই একটা প্ল্যান করে আমরা বেরোচ্ছি। আমাদের গাড়ি বুক হয়ে গেছে, এখান থেকে গাড়ি ভাড়া লাগছে 5000 টাকা। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, প্যাক ট্যাক সব হয়ে গেছে। ওখানে গিয়ে কেমন কি আছে না আছে সব আমি দেখবো এবং তোমাদের দেখাবো। তাহলে চলো, আমাদের গাড়ি এখনই চলে আসবে, নিচে দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে পড়ি। আজকে আমাদের এই বাংলোতে আজকে আমাদের লাস্ট দিন, আমরা চলে যাচ্ছি এখান থেকে। এই যে বাংলোটা সত্যি খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যবস্থা খুবই ভালো। আমরা খুব ভালোভাবে এই 3 দিন কাটিয়েছিলাম। তো এখন এখান থেকে বিদায় নেওয়ার পালা। তো আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমাদের গাড়ি, এই গাড়িটাই আমরা যাব। এখন আমরা কালিম্পংয়ের উদ্দেশ্যে আমরা যাব। এখন 7:30 বাজে। তো আমাদের জার্নি 5 মিনিটের মধ্যেই শুরু হচ্ছে। তাহলে এখানে টাটা বাই বাই বলে আমরা আবার একটা নতুন জায়গায় যাচ্ছি।
এই গাড়িটা আমরা বুক করে নিয়েছি, তো উঠেও পড়েছি। আমি, দিদি, জামাইবাবু গাড়িতে উঠে পড়েছি। এবার যাত্রা শুরু।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
এখন বাজে 9টা, আর আমরা একটা রেস্টুরেন্টে আসলাম। এখানে এসে দিদি জামাইবাবু করবে ব্রেকফাস্ট, আর আমি এই গাড়ির মধ্যে আমার যেহেতু প্রবলেম হয় ভমিটিংয়ে, সেই ভয়ে আমি আর কিছু খাবো না। এখানে আমার খাওয়ার মতো সাহস নেই, এখন অনেকটা জার্নি বাকি আছে গাড়ির মধ্যে। তো দিদিরা খাক, জামাইবাবু রুটি অর্ডার করেছে, দিদি আলু পরোটা খাবে, ওরা খাক।
এই রেস্টুরেন্টটা তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাই। খুবই সুন্দর সাজানো গোছানো একেবারে রেস্টুরেন্টটা, দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সাজিয়ে রেখেছে।
এই দিদিভাইরা এই রেস্টুরেন্টটা চালায়। আর দেখো একটা কত বড় একটা কাপ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই রেস্টুরেন্টেরই এগুলো দেখো ওনারা রান্না করবেন, সবজি টবজি সব কেটে রেখেছে। আর এই যে জানলা থেকে দেখো বাইরে কি সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আসলে এইরকমই দার্জিলিং কালিম্পংয়ে এইরকমই থাকে, পাহাড়ের উপরে সামনেটা ওদের রেস্টুরেন্ট হয়, পিছনে ওদের ঘর হয়, তো খুবই ভালো লাগে দেখতে। তো নিজের নিজের পছন্দ মতো সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছে। দিদি জামাইবাবু পরোটা নিয়েছে, আমি চা নিয়েছি।
আর একটা নিয়ে নাও তাহলে, আর একটা নাও।
বাটার দিয়েছে। খা নিয়ে। এটা নেবো না, এটা নেবো না, এটা নেবো। মিষ্টি মিষ্টি না হয় নোনতা, ওইটাই ভালো হবে। দেখি এটা।
ওই যে নিচো কিতনা ভাগ
হ্যাঁ, 420, এইটা 100 টাকা নেবো না
সে নাও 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 নাও।
হ্যাঁ
এবার তোমাদের এনাদেরই রেস্টুরেন্টের উপরেই আছে থাকার জায়গা। অ্যাকচুয়ালি এটা একটা হোমস্টে। তো তোমরা তো সবাই জানো যে এরকম পাহাড়ে দার্জিলিংয়ে হোমস্টে হয়। তো ওই দিদিভাইরা বলেছিল যে এটা ওনাদের নতুন তৈরি হয়েছে, তো আমি যেন ভিডিও করে ওনাদের একটু দেখাই। তো দেখো ওখান থেকে বেরিয়ে আসলাম। আর রাস্তা যেতে যেতে এত সুন্দর দৃশ্য, উফ ভাবা যায়, এত সুন্দর, সত্যি দারুণ লাগছে। তোমরাও দেখো।
দিদি ওই রেস্টুরেন্টটাতে আলু পরোটা খেয়ে এত খুশি, এত খুশি, বলছে যে এইরকম যদি গাড়ির মধ্যে জার্নি করতে, সারাদিন যদি জার্নি করা হয় তো ও করবে। আর বিশেষ করে ওই আলু পরোটাটা খেয়ে নাকি ওর খুব ভালো লেগেছে, মন ভরে গেছে। তাই বলছে যে গাড়ির মধ্যে এরকম জার্নি করতে খুব ভালো লাগছে। বল।
আমার দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
এই দেখো দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। এখন আমরা এসে নেমেছি লাভার্স পয়েন্টে, তিস্তা ভিউ পয়েন্টে। এখন দেখবো এখানে কেমন ভিউ। চলো বাবা।
ওটা কেটে
ও ওয়াও, আরে বাবা এটা এত সুন্দর, উফ অসম অসম অসম।
দুটো জল দেখ, দুটো কালার দেখ, দুটো জলের কালার দেখ,
এরকম একটা প্রাকৃতিক দৃশ্য দেখে আমরা আর কিছু চাই, উফ বাপরে। আর ওই দূরে দেখো এই যে জায়গাটায় টেন্ট লাগিয়েছে।
না দুটো কালার আলাদা,
হ্যাঁ, দুটো আলাদা আলাদা কালার জলের।
ওইদিকে রাস্তাও আছে, ওই যে গাড়ি যাচ্ছে,
কি সরু লাগছে দেখতে।
ওইদিকেও রাস্তা, এদিকেও রাস্তা। আমি ওই জায়গায় ছবি তুলছি এখন।
এত সুন্দর একটা জায়গায় না এলে বুঝতামই না যে এত সুন্দর প্রকৃতির এত সুন্দর দৃশ্য হতে পারে। উফ, মন প্রাণ ভরে গেল। এখানে এসে খুব ভালো করেছি সত্যি। এই জায়গাটা মিস করলে একদম মানে কি বলবো, দারুণ একটা দৃশ্য মিস করতাম। সত্যি দারুণ লাগছে, অসাধারণ অসাধারণ।
দার্জিলিং ঘুরতে গেলে বা কালিম্পং ঘুরতে গেলে এই পয়েন্টটা কখনোই কিন্তু আপনারা মিস করবেন না। চোখে এত সুন্দর একটা, চোখের সামনে, সরি, চোখের সামনে একটা এত সুন্দর দৃশ্য হয়তো জীবনে আর পাবেন না। তাহলে চলুন আবার একটা অন্য সাইটে যাব। পাহাড়ি অঞ্চলে আমি কিন্তু এরকম কাঠের ব্রিজ প্রচুর পার হয়েছি, এটাও খুব সুন্দর লাগছে। উত্তরাখণ্ডে এটাও কিন্তু দেরাদুনের দিকে যেতে কিন্তু এটা এরকম কাঠের ব্রিজ প্রচুর পড়ে। তো এই ব্রিজ পেরিয়ে এখন চলেছি আমরা আরও সামনের দিকে। আর যেতে যেতে এই যে তিস্তা নদী, তিস্তা নদীকে কিন্তু এত কাছ থেকে আমি জীবনে প্রথম দেখছি। এর আগেও যখন সিকিম গেছি, সরু হয়ে সুতোর মতো সরু সরু আমি তিস্তা নদীকে দেখেছি। কিন্তু কালিম্পং যাওয়ার পথে আমি তো এই প্রথম কালিম্পংটা যাচ্ছি, দার্জিলিং আগে গেছি কিন্তু কালিম্পংটা আমি এই প্রথম গেছি। আর মানে চোখের সামনে এত মানে তিস্তাটা এত বড় এত চওড়া আমি এই প্রথম দেখছি। আপনারা বন্ধুরা একটু কমেন্ট করে বলবেন আপনারা কি এরকম দেখেছেন তিস্তাকে, আর দেখে থাকলে কেমন লেগেছে আপনাদের। কমেন্ট বক্স খোলা রইল, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন।
এই বাঁশ গাছ দেখ জুনু, বাঁশ গাছ।
বাকি sightseeing করার আগে আপনাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিই যে আমরা যে হোমস্টেটায় ছিলাম, অসাধারণ একটা জায়গা, খুবই ভালো লেগেছে। এরকমই আমার এক অনেক দিনের ইচ্ছে ছিল যেরকম একটা গাছপালা দিয়ে ঘেরা, সামনে পাহাড়, এরকম একটা হোমস্টেতে থাকার।
আমরা এখন এসে গেছি ডেলো পার্কে। এই ডেলো পার্ক এখন ঘুরে দেখব। আর এখানে যদি কেউ প্যারাগ্লাইডিং করতে চাও তো এখানে তার ব্যবস্থা আছে, তোমরা চাইলে করতে পারো। তো ডেলো পার্কে কি আছে সে দেখি, আর তার আগে টিকিট কাটতে হবে। এখানে 20 টাকা হলো জেনারেল ভিজিটারদের জন্য, আর ফরেন ভিজিটারদের জন্য হলো 50 রুপিস। চলো বিশাল বড় একটা পার্ক দেখে নিই, খুব সুন্দর ভিউ। এখানে গেট শুরু হচ্ছে, গেট থেকে ঢুকে এই যে এখানে টিকিট কাউন্টার, তারপর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর পাইন গাছের একদম সারি, আর এই যে মাঠ বা পার্ক। আর এইদিকে ফুলগুলো দেখো, পাহাড়ি ফুল, মানে ঝোপঝাড় মধ্যে জঙ্গলের মধ্যে এরকম ফুল, অসম লাগছে।
কি রোদ রে, ফুলগুলোর সেন্ট আছে নাকি? এই গাছটার এখানে দাঁড়িয়ে ফটো তোল ভালো হবে। যে আরো যেমন হেঁটে উপরে
ফুল কার ভালো লাগে না বলো তো? ফুল দেখলেই মনে হয় সেখানে একটুখানি থমকে দাঁড়িয়ে তাদের সৌন্দর্য উপভোগ করি। তো ডেলো পাহাড়েও কিন্তু এরকম বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে। আর চারিদিকটা দেখতেই পাচ্ছ কীরকম কত গাছপালা। অ্যাকচুয়ালি এটা পাহাড়ের অনেকটাই উঁচু জায়গা, কিন্তু সমতল। আমি আর উপরে উঠিনি।
I love Kalimpong লেখা আছে।
তোমরা যদি এই ডেলো পাহাড়ে আসো তাহলে অবশ্যই উপর দিকে উঠে যাবে, সেখানে অনেক ভালো দৃশ্য কিন্তু।